তোরে না চুদ মামলা তুলবি না তুই কস, তোরে না মামলা তুলবি না তুই। স্টুপিড কথা, তুই আমার ডাটা ট্রান্সফার কেন করবি তোর মোবাইলে? তুই আমারে অজ্ঞান করে আমার মোবাইল থেকে ডাটা ট্রান্সফার কেন করবি তুই? স্টুপিডের বাচ্চা, জানোয়ারের বাচ্চা, তোর বাসায় এনে।
প্রিন্স মামুনের মতো একজন সেলিব্রিটি যার তখনই 12 মিলিয়ন ফলোয়ার ছিল সোশ্যাল মিডিয়াতে, তার কিন্তু আমার মতো বয়স্ক, দেখতে খারাপ বা আগে বিয়ে হয়েছে বা সন্তান আছে এরকম কোনো মেয়ের পিছনে তার এফোর্ট দেওয়ার কিন্তু কোনো দরকার ছিল না। তার অনেক অনেক মেয়ে ছিল, বাট সে আমাকে টার্গেট করেছিল because সে একটা সোশ্যাল একটা অবস্থানে উঠে আসতে চায় এবং শক্ত একটা খুঁটি যাতে পায়, সেই জন্যই সে কিন্তু আমাকে টার্গেট করেছিল। আমি আসলে একটা কথা সবসময় বলি যে যারা প্রতারক তারা দেখতে যেমন সুন্দর হয়, তাদের কথাবার্তা খুব কনভিন্সিং হয়, তারা জায়গা বুঝে, অবস্থান বুঝে, সময় বুঝে তাদের কথার ধরনও পাল্টে ফেলে। সে যেমন আদালত প্রাঙ্গণে যে সে তখন খুব গরিব হয়ে যায়, সে তখন ক্ষমতাহীন হয়ে যায়, সে তখন ছোট মানুষ হয়ে যায়। আবার যখন দেখা যায় যে ইন রিয়েল লাইফে সে কিন্তু অনেক রেসপন্সিবল, সে একটা ফ্যামিলি সামলাচ্ছে, সে টাকা পয়সা ইনকাম করছে, সে ব্যবসা বাণিজ্য দিচ্ছে। তো আমি আজকে এমন কিছু জিনিস বলবো যেটা আমি আসলে কখনো ভাবিনি যে ক্যামেরার সামনে আমি আসলে এগুলো প্রকাশ করব। আমি ততদিন চেষ্টা করে গেছি যতদিন আমি ভেবেছি যে হ্যাঁ, আল্লাহ তাআলা হয়তো কোনো না কোনোভাবে আমাদের সম্পর্কটা ঠিক করে দিবে এবং সম্পর্কের মধ্যে যে সম্মানের জায়গাটা আছে সেটা আমি রাখবো। তার শেষ লাইফটা নিয়ে, শেষ এবং তার আগের লাইফটা নিয়ে সোশ্যাল মিডিয়াতে অনেক কন্টেন্ট ক্রিয়েটারই তার জন্য সহমর্মিতা প্রকাশ করে অনেক ভিডিও বানিয়েছেন এবং অনেক অ্যাকুইজিশন দিয়েছেন আমাকে যে কেন আমি মামুনের এগেনস্টে স্টেপ নিচ্ছি। তো আপনাদেরকে আমি বলতে চাই যে আপনাদের কাছে মামুন হঠাৎ করে ইমোশনাল কথাবার্তা দিয়ে খুব হিরো হয়ে গেল। একটা টাইমে আপনারাই ওকে নিয়ে অনেক ট্রল করতেন এবং তার আসল রূপগুলো ধরে তোলার চেষ্টা করেছেন। তো যারা ভুলে গেছেন ব্যাক টু 2020 2021 সালের কথা, তাদেরকে আমি মনে করিয়ে দিতে চাই যে কিশোর গ্যাং 143, 143, কিশোর গ্যাং 143 গ্রুপের লিডার প্রিন্স মামুন। আমি এই মুহূর্তে টের পাচ্ছি যে প্রতারকরা আসলে জায়গা বুঝে বুঝে তাদের চাল এবং তাদের কথাবার্তা, তাদের অ্যাক্টিভিটিস পরিবর্তন করে। ওই সময় তার একটা বছর সে আমার পিছে ঘুরেছে। প্রিন্স মামুনের মতো একজন সেলিব্রিটি যার তখনই 12 মিলিয়ন ফলোয়ার ছিল সোশ্যাল মিডিয়াতে, তার কিন্তু আমার মতো বয়স্ক, দেখতে খারাপ বা আগে বিয়ে হয়েছে বা সন্তান আছে এরকম কোনো মেয়ের পিছনে তার এফোর্ট দেওয়ার কিন্তু কোনো দরকার ছিল না। তার অনেক অনেক মেয়ে ছিল, বাট সে আমাকে টার্গেট করেছিল because সে একটা সোশ্যাল একটা অবস্থানে উঠে আসতে চায় এবং শক্ত একটা খুঁটি যাতে পায়, সেই জন্যই সে কিন্তু আমাকে টার্গেট করেছিল। তো আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা যারা ভুলে গেছেন, 2021 সালে শিশিমারু নামের একজন টিকটকার ছিল যে একটা মেয়ে ফ্যানকে ময়মনসিংহ বা গাজীপুর থেকে ঢাকায় ডেকে এনে তখন টিকটকের উপর খুব নেগেটিভ একটা ইম্প্যাক্ট পড়েছিল। মামুনকে খুব গরিব, অসহায় এবং তার ফ্যামিলিতে প্রতিবন্ধী ভাই বোন এবং সে একমাত্র উপার্জনক্ষম এবং সে সুন্দর ড্যান্স করতে চায় এবং সে শাকিব খান হতে চায়। এসব দেখে আমি আসলে খুব মায়া পড়ে গিয়েছিলাম এবং আমি ভেবেছিলাম যে হ্যাঁ ঠিক আছে, সে যদি আমার সামাজিক অবস্থান বা অর্থনৈতিক অবস্থান তাকে কোনো কোনো একটা লিফট দিতে পারে, সে যদি একটা ভালো অবস্থানে যেতে পারে, সে যদি এডুকেটেড হতে পারে, সে যদি পড়ালেখা করে নিজের ক্যারিয়ারটা গড়ে নিতে পারে, সেই হিসেবেই কিন্তু আমি তাকে সাপোর্ট দিয়ে আসছিলাম এবং সাপোর্ট দেওয়ার মনোভাবটা কিন্তু আমার মধ্যে ছিল। তো আমি তাকে তার জায়গা থেকে এনে আমার অবস্থানে নিয়ে এসেছিলাম এবং তাকে পড়ালেখা করিয়েছিলাম এবং তার যা যা দরকার একটা মানুষের, এনআইডি কার্ড বলেন বা যেটা দরকার, এডুকেশন কোয়ালিফিকেশন বলেন, যতটুকু সাপোর্ট দরকার। এবং তার মধ্যেও তার মনের অনেক কিছু ইচ্ছা ছিল, তার বাড়ি থাকবে, গাড়ি থাকবে, তার গ্রামের বাড়ি হবে বা তার ফ্যামিলি স্ট্যাটাসটা ঠিক হয়ে যাবে, ফ্যামিলির সবাই খুব সলভেন্ট হয়ে যাবে, এসব ব্যাপারেও ফিনান্সিয়ালি কিন্তু আমি সাপোর্ট করেছি অ্যাজ এ লাইফ পার্টনার। তার সাথে আমার সম্পর্কটা যেহেতু এখনো একটা আইনি প্রসেসের মধ্যে চলছে, তো সম্পর্কটার কথা আমি এই মুহূর্তে ক্লিয়ার করে বলছি না। যখনই তদন্ত শেষ হবে বা যখনই একটা বিচার কার্য প্রক্রিয়া শেষ হবে তখনই আমি খুব ক্লিয়ারলি বলতে পারবো, কারণ তাহলেই আপনারা সত্যিটা জানতে পারবেন। তো আমি আসলে বলতে চাই যে প্রিন্স মামুন এবং প্রিন্স মামুনের মা এবং তার পরিবার আমাকে দাবার খুঁটি হিসেবে ব্যবহার করেছেন তাদের বিভিন্ন অপকর্ম ঢাকার জন্য। যেহেতু প্রিন্স মামুন আমার জীবনসঙ্গী, তো 2023 সাল থেকে কিন্তু আমি ওর সাথে ভিডিও করা শুরু করি। তো তখন থেকে আমি ওকে চেষ্টা করছিলাম যে সে যেন মিডিয়াতে আসে এবং এই অন্ধকার জগৎটা ছেড়ে চলে আসে, এবং সেই তাকে সঙ্গ দেওয়ার জন্যই কিন্তু আমি তার পাশাপাশি তাকে ভিডিও করতাম, তার পাশাপাশি আমি আমার আইডিতেও ভিডিও ছাড়তাম যাতে সে উৎসাহিত হয়। আসলে তো আমি নিজে একটা কর্পোরেট ওয়ার্ল্ডের বাসিন্দা এবং আমার এই কর্পোরেট ওয়ার্ল্ডে আসলে ভিডিও করার কোনো দরকার নেই, কারণ প্রিন্স মামুন আসার আগেও আমার একটা খুবই জৌলসপূর্ণ জীবন ছিল এবং এখনো আছে। এবং একটা জিনিস দেখবেন যে প্রিন্স মামুনের যতই, আপনারা তো দেখেছেন যে আমাকে মেরেছিল এবং যতই অপরাধ আছে না কেন, আমি যখনই সেটা সোশ্যাল মিডিয়াতে প্রকাশ করতে চাই তখন একদল গ্রুপ জিনিসটা ট্রলের পর্যায়ে নিয়ে যায় এবং জিনিসটা যাতে সিলি হয়ে যায় বা লোকজনের কাছে গ্রহণযোগ্যতা হারায়, সেই হিসেবে তারা ভিডিও করতে থাকে। প্রিন্স মামুনের এগেনস্টে যখন আমি শারীরিক নির্যাতনের মামলা করলাম, তখন বাংলাদেশের সমস্ত বড় বড় টিকটকার কিন্তু প্রিন্স মামুনের ফরে হয়ে ভিডিও করলো। একটা জিনিস দেখলো না যে অপরাধ যেটা করা হয়েছে সেটা অপরাধী, সেটা কোনোভাবে ট্রলের ব্যাপার না এবং সেটা আইনত দণ্ডনীয় অপরাধ সে আমার সাথে করেছিল। কিন্তু তারপরেও দেখা গেছে যে বাংলাদেশের মিলিয়ন মিলিয়ন 7-8 মিলিয়ন্সের ফলোয়ারের অধিকারী টিকটকাররা এই জিনিসটা খুব সিলি পর্যায়ে নিয়ে গেছে এবং তারা একটা হাস্যরসাত্মক, একটা ব্যঙ্গাত্মক একটা মানে ইভেন্টে পরিণত করেছে যে আমাকে মেরেছে সেটা নিয়ে ওরা ফানি ফানি টিকটক করেছে এবং ও যে আমার উপর শারীরিক অত্যাচার করেছে সেটার এগেনস্টে যখন আমি অভিযোগ করেছি তখন তারা পুরো মিলিয়ন ফলোয়ারের টিকটকাররা বা সোশ্যাল মিডিয়ার যারা কন্টেন্ট ক্রিয়েটার আছে, যারা 143 গ্রুপের সদস্য, তারা আমার এগেনস্টে একটা মিডিয়া ট্রায়াল, একটা না অনেকগুলো মিডিয়া ট্রায়ালের সৃষ্টি করে যাতে পুরো সোশ্যাল মিডিয়াটা আমার এগেনস্টে চলে যায়।